মুসলমান হয়েও বিধর্মী বা হিন্দুদের কাছে রোগ মুক্তির জন্য ঝাড়ফুঁক করতে যাওয়ার পরিণাম কি আমাদের নারায়ণপুরে প্রতিবার সাধারণ মানুষ হিন্দুর নিকট ঝাড়ফুঁক এবং তাবিজ কবজ নিতে যায় ভালো করে শুনেন দরকারি প্রশ্ন শুধু আপনাদের নারায়ণপুরে না বাংলাদেশে অনেক জায়গায় এরকম হয় যদি কোনো মুসলমান কোনো মুর্শিকের কাছে ঝাড়ফুঁক করতে যায় এবং সেখান থেকে সে চিকিৎসা গ্রহণ করে তাহলে এটার ফলে সে শুধু গুনাহে লিপ্ত হবে তা নয় ইমান হারা হওয়ার মতো বিষয় থাকতে পারে এখানে কারণ সাধারণত যার আল্লাহর প্রতি ইমান নাই সে কি করে ঝাড়ফুঁক করবে কুফুরি কালাম করে ঝাড়ফুঁক করবে সিরকি কথা বলে ঝাড়ফুঁক করবে শয়তানের আশ্রয় চাইবে এরকম কোনো কিছু করবে আজকাল আমাদের সমাজে বিশেষ করে ঢাকা শহরে শহরগুলোতে বিভিন্ন জেলা শহরগুলোতে দেখবেন কারেন্টের খাম্বার মধ্যে ব্রিজের মধ্যে বিভিন্ন জায়গায় তান্ত্রিক অমুক কবিরাজ আছে না নাই ওই কামরূপ ক্ষমাকা থেকে এসেছে অমুক জায়গা থেকে আসছে ট্রেনিং নিয়ে আসছে এটা করছে করছে সেটা স্বামী স্ত্রীর ঠিক করে এগুলো হলো এই সমাজের সবচাইতে সাইলেন্ট যে অপরাধীগুলো আছে তাদের মধ্যে থেকে শীর্ষস্থানে এরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হলো এদেরকে এদেরকে বিচারের মুখোমুখি করা কারণ খোঁজখবর নিয়ে আপনি দেখতে পাবেন ঘরে ঘরে আজ অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ এবং মানুষকে নানা রকম জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করা এগুলো ঘরে ঘরে এই সবগুলো এই সমস্ত তান্ত্রিক কবিরাজরা ফেসবুক ইত্যাদিতে দেখবেন প্রচুর পরিমাণে পোস্ট অমুক তান্ত্রিক কবিরাজ তুমি তান্ত্রিক কবিরাজ এগুলো সবগুলো হলো এই ব্লিসের এরা কুফুরি কালামের মাধ্যমে মানুষের ক্ষতি করে অতএব কোনো মুসলমানের জন্য এদের আশ্রয় নেওয়া তাদের কাছ থেকে এই সমস্ত তন্ত্র মন্ত্র নেওয়া জায়েজ নাই হারাম এবং এটা ইমান বিধ্বংসী কাজ তবে হ্যাঁ কোনো হিন্দু তিনি ডাক্তার তিনি তার অভিজ্ঞতার আলোকে বৈজ্ঞানিক ভিত্তিতে যুক্তির নিরিখে তিনি কোন ট্রিটমেন্ট করছেন তাহলে সেই ট্রিটমেন্ট নেয়াতে কোনো অসুবিধা নাই আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম চিকিৎসা গ্রহণ করেছেন সাহাবিরাও করেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার কাছ থেকে গ্রহণ করেছেন বিধায় সেটা আরেক জিনিস এটা জায়জ আছে কিন্তু কোনো ঝাড়ফুক কোনো কবিরাজ থেকে এই ধরনের সহায়তা নেওয়া এটা সম্পূর্ণ হারাম আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন